হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla ইউটিউব চ্যানেল। তো আজ এনআইওএস ডিএলএড প্রশিক্ষণরত শিক্ষক শিক্ষিকাদের জন্য লেটেস্ট আপডেট, যে 506 এবং 507-এর পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু পাবলিশড হয়েছে। তো লিঙ্ক দিয়েছে এনআইওএস। এই নিয়ে আজকের যে লেটেস্ট খবরটি সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি বন্ধুরা, এবং সঙ্গে বলে রাখছি এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো এই চ্যানেলে সবার আগে আপলোড হয়ে থাকে, এবং সঙ্গে বলে রাখবো এনআইওএস এর খবরগুলো এখানে আপনি পেয়ে যাবেন। এর জন্য সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন নতুন আপডেটসগুলো পেতে। তো এনআইওএসের যে থার্ড সেমিস্টার ডিসেম্বর মাসে হয়েছে তার রেজাল্টের যে লিঙ্কটি দিয়েছে সেটি বন্ধুরা এখান থেকে দেখে নিন। nios.ac.in এই ওয়েবসাইটে গিয়ে যে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন NIOS D.El.Ed for untrained teachers, এই অপশনটিতে ক্লিক করুন। এরপরেই যে পেজটি চলে আসবে দেখুন, অর্থাৎ এখানে কিন্তু যে ডিএলএড এর যে পোর্টালটি রয়েছে সেটি কিন্তু খুলে গিয়েছে। তো এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখবেন যে result for the third D.El.Ed examination held in December 2018 declared on 27 February 2019। তো এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন, অর্থাৎ এই যে রেজাল্টের যে লিঙ্কটি দিয়েছে এটিতে ক্লিক করলে আপনি দেখে নেবেন যে এখানে কিন্তু আপনি এর আগের যে পরীক্ষাগুলো দিয়েছিলেন ফার্স্ট এবং সেকেন্ড এক্সাম, যেভাবে আপনি আপনার রেজাল্ট দেখেছেন সেটি এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন রয়েছে result third exam held in December 2018 for 506 and 507 diploma in elementary education D.El.Ed। তো অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখলেনই যে থার্ড যে এক্সাম হয়েছে ডিসেম্বর মাসে 506 এবং 507 তার রেজাল্টের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আপনার এনরোলমেন্ট নং এবং select your date of birth, অর্থাৎ এনরোলমেন্ট এবং ডেট অফ বার্থ সিলেক্ট করে এই সাবমিট বাটনে ক্লিক করে কিন্তু আপনি আপনার রেজাল্ট দেখে নিতে পারবেন। তো সঙ্গে বলবো যে এখানে যে বিষয়টি বলা রয়েছে যে 27/2/2019 থেকে ডিক্লেয়ার্ড কিন্তু করা রয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর, আপনি অবশ্যই আপনার কলিগ এবং যারা এনআইওএস ডিএলএড করছে তাদের সঙ্গে শেয়ার করুন, এবং সঙ্গে বলবো যে এরকম খবরগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।